কি হচ্ছে এগুলো? বালিশ নিয়ে নিচ্ছে, বালিশ মারছে। এই আমার বালিশটাই ছিঁড়ে যাবে।
ছিঁড়ে দিবে। আমার তাকে তাকে দেখছে। আচ্ছা
হুম হুম আজকে মেরেই ফেলবো, আজকে ছিঁড়েই ফেলবো। হ্যাঁ, আমার বালিশ নিয়ে নিচ্ছে।
ওদিক ওদিক কি ওদিক কি
আর তুমি অঙ্কিতাকে একটু বকে দাও তো, ওটা তো আমাদের জিনিস।
হয়ে গেছে।
দেখো দেখো
ওদিক
বালিশ ছিঁড়ে যাচ্ছে।
ছিঁড়ে দিয়েছে। হাত
হ্যাঁ হ্যাঁ, অঙ্কিতাকে ধরো। হ্যাঁ হ্যাঁ, অঙ্কিতাকে কামড়াও কামড়াও অঙ্কিতাকে।
আর খেলবে না, তোমার খেলা হয়ে গেছে।
পাপা খাটে আসো, পাপা আমার খাটে আসো, তোমার খাটে আসবে, আসো খাটে আসো। আমার বালিশ ছিঁড়ে, এই অঙ্কিতা আমার বালিশ ছিঁড়ে দিয়েছে।
শিগগিরই বাবা, শিগগিরই।
এসে না, কে ছিঁড়েছে? এখানে আসো, এখানে আসো। এ বাবা তুলোমুলো বের করে দিয়েছে। আসো আসো, ওই দেখো ছিঁড়ে গেছে। সোনা থাক, খাটে তলায় ও এমনি বেরিয়ে আসবে। দেখো ও বালিশ দেখো। বাবা পাপা এখানে আসো তো, কি হয়েছে দেখি, কে ছিঁড়েছে? অঙ্কিতাটা পাজি আছে, অঙ্কিতাটাই ছিঁড়লো বালিশটাকে।
আমি ছিঁড়েছি আর বালিশ ও প্রথমেই ছিঁড়েছে।
তো ও খেয়ে এমনি কামড়াচ্ছিল, ছেড়ে না মোটেই।
না ছেড়ে না, বুয়া তুলসী পাতা উনি,
আবা সোনা তুমি বেরিয়ে আসো, আমি বকবো না। অঙ্কিতাকে দিয়ে সেলাই করাবো, আসো।
বুয়া তুলসী পাতা।
আম্মা কি হয়েছে? আসো আসো আসো, অঙ্কিতাকে মেরে দেবো আমি। আমি কেউ, ও তুমি ছেড়ো নি তো বালিশ মা, আসো। ওই দেখো যে অঙ্কিতা জ্বালাতন করছে। আসো তুমি আমার কাছে আসো, আমার কাছে, এখানে আসো, এখানে আসো, আসো।
বেরা কে বেরা, দিদা আসছে বাবা, দিদা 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 দিদা।
দিদা আসছে, দিদা এসেছে, দিদা চলো চলো।
ও ওই গার্লফ্রেন্ড দেখা করতে আইছে।
হ্যাঁ ওই মাথায় লাগলো রে, মাথায় লাগলো আমার।
শিগগিরই শিগগিরই।
দিদা কামড়ে দেবে এবার, কিন্তু খোঁজে যাচ্ছে। আমার চলো দিদা এসেছে, চলো চলো দিদাকে দেখে আসি। দিদা এসেছে, চোখে লাগবে, তুমি আসো, তুমি আসো তো।
ও মারে
হ্যাঁ আসো। অঙ্কিতা খুব বাজে। তুমি এখানে আসো, তুমি এখানে আসো তো।
টুকি বাবা, টুকি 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 টুকি।
টুকি দাদু
গালের মধ্যে হাত চলে গিয়েছে আমার।
আছো আছো।
টুকি টুকি পাপা টুকি না, আমার ওনা ছিঁড়বি না, সুতির না তো বলেই দিয়েছে, সুতির না সুতির না।
এইবার ওড়নাটা ছেড়ুক, এই ওড়নাটা সুতির না। আবার আসো মা, এখানে আছে, এখানে আছে।
ওরে বাবা রে, কি গরম কি গরম বসে
চলো দিদাকে দেখে আসি, আসো আসো, আচ্ছা এখানে আসো।
ও ওর সাথে খেলা আমার গরম লাগছে।
চলে বাবা, অঙ্কিতা খুব ভালো না
পিঠের চলে উঠতে হচ্ছে একেবারে।
বলে আজকে আমার মা বাড়ি আছে, অত ওইসব চলবে না। হ্যাঁ
দেবো দেবো,
তুমি এখানে আসো, আমার কাছে চলে আসো, এখানে আসো, চলে আসো, এখানে চলে আসো, আসো আসো।
আদর আসো, আদর করবো।
আদর কই রে, ও মা মেয়েছে বলে বাবালে, ও তোমার কাছে যাবেই না, এখানে আসো।
চলে যাবে এবার। আচ্ছা বাবা, আসো এখানে বসো,
ও বলছে শালা ও তোমার কাছে যাবে না আজকে। হ্যাঁ ওখানে বসে থাক।
আসো। কখন ছুটে এসে খাবলে খাবে আমার আজকে, বুঝতে পারছি আমি।
কী হচ্ছে?
দিদা আসছে
ও কিন্তু বোঝে জানো, ক্যামেরা ধরা থাকলে ও এখন ওই জন্য নাটক করবে না। ও হচ্ছে সন্তুর বন্ধু, তুই সন্তুর ভাই, তুই বোঝো যে তোমাকে ভিডিও করা হচ্ছে, বোঝো বলা।
ভাই। আমি তাই বললাম তাই পাশে এসে পাশে তো ভিডিও করি। বাবা এরকম করে ছিটকে আমি ধরতে গিয়ে ছিটকে ছোঁয়া ছিটকে খেলে দৌড় মেরেছে।
ও ফোন দেখলেই বোঝে যে। টাটা, আমি চলে যাই, আমি দোকানে চলে যাচ্ছি,
চল যাও দিদি, চল যাও, দেখে কার তোমার ধারে গিয়ে থাকে আজকে আমিও দেখবো,
আমি দোকানে চলে গেলাম। মাম্মা, আম্মা, টাটা টাটা, যাই আমি চলে যাই, আমি চলে যাই, হ্যাঁ আমি চলে যাই, দোকানে যাই।
কার ধারে গিয়ে থাকে আমি দেখবো। যাও যাও, চল যাও এক্ষুনি, চল চল যাও, চল যাও, চল যাও। ওই এদিক ওদিক তাকিয়ে লাভ নেই। আসো আসো দিদি, তুমি এখন আসো।
তোমার আজকে চেনেই না, তুমি কে? হরিদাস বলে দাও ওকে।
যখন চলে যাবে মা তখন ফোনকে কালকে চলে গিয়েছে। ও বাবা বলা রে কন, আমি এরকম করে বসে রয়েছি, শরীরটা ভালো রে। ও আমার কাছে গিয়ে বসে মাথাটা এর উপরে হেলান দিয়ে শুয়ে রয়েছে। আমি কিরম হলো ব্যাপারটা, আমি আকাশের বসে ভাব দেখো, কথা নেই বার্তা নেই, সোজা খাটের উপরে উঠে এসে আমার উপরে শুয়ে পড়েছে। তারপরে বলছে নিঘাত মনে হয় দিদি, আমি দিদি বাড়ি নেই মনে হয়, যা মনে হচ্ছে
তাই আমি বাড়ি না থাকলে কী বলে, বাড়ি না থাকলে কী করবো, তখন বাধ্য হয়ে যেতে হয়। আজকে তো মা বাড়ি রয়েছে, আজকে আমার
দুদিন মা বাড়ি রয়েছে তাই আমাদের পাত্তা নেই, আমি বুঝতে পারছি।
হ্যাঁ বলে মা বাড়ি থাকলে আর কাউকে আমার লাগে না, আমার মা থাকলেই অনেক হয়ে যায় না মা, মা থাকলেই হয়ে যায়। কিন্তু তুমি ভাত খাওনি, কিচ্ছু খাওনি আজকে, কী করতে হবে, হাত দিতে হবে?
হ্যান্সি ফ্যান্সি হ্যান্সি
তুমি তো হ্যাঁ করো, হ্যাঁ
হ্যান্সি, welcome.
তুমি একটু হাই করে দাও বাবা, একটু হাই করে দাও, হাই হাই হাই, হাত এরকম করতে হয় হাই করলে, হাই করে দাও, Hi hi হাই।
হাই, আবার আবার হাই হাই, এই যে হাই। ও বলদ কিছু পারে না, বলদ কিছু পারে
আবার মারছে, আবার মারছো কেন ওকে?
বলদ কিছু পারে না, শুধু খেতে দাও, লোকের পোত শুকতে দাও।
মারে শুধু, বলে ওই জন্য তো দেখতে পারি না।
কান খারাপ করে শুনছে। আচ্ছা তোমার
হুস, যাবেই না।
আচ্ছা বাবাটা ভালো তো, বাবাটা ভালো তো, না কামড়ে দেওয়ার কথা বলছো না।
তাহলে একটু কামড়ে দাও। ঘপ। এইবার টার্গেটে আছে, এইবার টার্গেটে আছে।
ভালো আসো এখানে, এখানে বসো বসো।